নামাজ যদি আপনার কাছে ভারী লাগে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটু ভাবুন তো, যেদিন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সেদিন আপনি কি উত্তর দেবেন? কোরআনের একটি আয়াত আছে যেটা মানুষকে কাঁপিয়ে দেয়, যেটা নামাজকে বোঝা নয় বরং শান্তিতে পরিণত করে দেয়। এই গল্পটা কোনো কল্পনা নয়, এটা আল্লাহর বাণীর বাস্তব শিক্ষা। শেষ পর্যন্ত শুনুন, হয়তো আজই আপনার জীবন বদলে যেতে পারে।
মদিনার আলো হাওয়া তখনও শান্ত, কিন্তু মানুষের মন পরীক্ষার মধ্যে। ইসলাম দ্রুত ছড়াচ্ছে, মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনছে, মুমিনের সংখ্যা বাড়ছে, কিন্তু তার সাথে বাড়ছে কঠোর সময়, যুদ্ধ, ক্ষুধা, মুনাফিকদের ষড়যন্ত্র এবং ইহুদিদের অবহেলা। এই সময় আল্লাহ তাআলা সূরা বাকারার ছেচল্লিশ নম্বর আয়াত নাজিল করেন, যা মানুষের হৃদয় নরম করে দেয়, যা হাজার বছর পর আজও একটি মুমিনকে জাগিয়ে দেয়। এই গল্পের দুজন প্রধান চরিত্র, একজন আব্দুল্লাহ, যে ইমানদার ও আখেরাতের স্মরণকারী, আরেকজন হারিদ, সে নামাজ অবশ্যই পড়ে, কিন্তু নামাজের মধ্যে সে প্রকৃত মন নেই, সে উদাসীন হয়ে নামাজ পড়ে, আখেরাতের চিন্তাও তেমন একটা নেই। তাদের জীবনের দুই ভিন্ন দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে আল্লাহর এই আয়াতে অর্থ স্পষ্ট হয়ে উঠবে। তো চলুন শুরু করা যাক। মদিনার আকাশ তখন রাত আর দিনের মাঝামাঝি, ঠান্ডা বাতাসে অদ্ভুত শান্তি। হঠাৎ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানে পুরো শহর কেঁপে ওঠে। মুমিনদের হৃদয়ে নেমে আসে প্রশান্তি। আব্দুল্লাহ সেই শব্দ শুনে বিছানা থেকে উঠে দাঁড়ায়, নিজের মনে বলে, এই ডাক আমার রবের ডাক, আমি তার সামনে আজ আবার দাঁড়াতে যাচ্ছি। তার মন নরম, চোখে পানি, যেন আজান তার অন্তর ছুঁয়ে যাচ্ছে। অন্যদিকে হারিদ অন্যদিকে হারিদ ঘুমাচ্ছিল গভীরভাবে। আজান শুনে বিছানার চাদর মাথার উপর দিয়ে টেনে বলে, আহ, আবার এত সকালে? কিছুক্ষণ পরে উঠলেও তো হয়। তার কাছে আজান ভারী মনে হয়, নামাজ তার কাছে হয়ে গেল একটি বোঝা। সেই সময় সে সময় মদিনায় মুনাফিকদের সংখ্যা বাড়ছিল। তারা নামাজে আসতো কিন্তু অনিচ্ছায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইয়া আল্লাহ, মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন নামাজ হলো ফজর ও এশার নামাজ। সহিহ বুখারী। হারিদ তাদের সাথে ঘুরতো, তারা বলতো, এখনোই নামাজ, ব্যবসা জমবে কখন? আল্লাহ তো ক্ষমাশীল, এত কষ্ট তাহলে কিসের জন্য? এইসব কথা হারিতের মনে ঢুকতে থাকে। আব্দুল্লাহ দূর থেকে এসব দেখে বলতো, হে হারিদ, নামাজ তোমার কাছে কঠিন লাগছে কারণ তুমি দিনটাকে ভুলে যাচ্ছ, যেদিন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো। হারিদ হেসে বলল, আরে ভাই, ওসব পরে দেখা যাবে, এখন তো দুনিয়ার কাজ। এই কথার মধ্যেই ছিল তার পতনের শুরু। মুমিনরা দিশেহারা, মুনাফিকরা দুর্বল, ইহুদিরা ঈমান লুকিয়ে রাখছে। এই মুহূর্তে আল্লাহর বাণী নেমে এলো, সূরা বাকারা পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, কিন্তু নামাজ ভারী হয় তাদের কাছে যারা আখিরাতে আল্লাহর সাক্ষাতের বিশ্বাস রাখে না। যারা নিশ্চিতভাবে জানে তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে এবং তার দিকেই ফিরে যাবে। এই আয়াত শুনে আব্দুল্লাহর চোখে পানি আসে। সে বলে, ওহ, এই আয়াত তো হারিদকে উদ্দেশ্য করে। হারিদ স্থির হয়ে যায়, তার ভিতরে কিছু একটা কাঁপতে থাকে। আল্লাহ তাকে বলছেন, নামাজ তোমার কাছে ভারী, কারণ তুমি ভুলে গেছো যে একদিন তোমার একদিন তোমরা আমার সামনে দাঁড়াবে। এই বাণী তার হৃদয়ে প্রথমবার সত্যিকারের আঘাত করে। রাতে হারিদ ঘুমাতে পারে না, মাথায় শুধু একটাই বাক্য ঘুরে, ওয়ান্নাহুম ইলাইহি রাজিউন, আমরা তার দিকেই ফিরে যাব। সে প্রথমবার ভাবে, আমি কি সত্যি ভুলে গিয়েছিলাম যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে? এত বছর পর নামাজ পড়েছি, কিন্তু মনটা তো দুনিয়ায় ছিল। হঠাৎ তার চোখে বেয়ে পানি নামে, সে কাঁদতে থাকে একাকী। সেই রাত ছিল তার জীবনের মোড় ঘোরানোর রাত। এভাবে দিন কাটতে লাগলো। হঠাৎ শহরে এক ধরনের রোগ ছড়িয়ে পড়ল। হারিদ আক্রান্ত হলো, তার শারীরিক শক্তি কমে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সে প্রথমবার বাস্তব সত্য অনুভব করলো। আখিরাত সত্যি, রবের সামনে দাঁড়ানো সত্যি, সাক্ষাৎ সত্যি। সে আবদুল্লাহকে ডেকে বলল, ভাই আবদুল্লাহ, আল্লাহর সাক্ষাৎ সত্যি, আমি এখন দেখতে পাচ্ছি। আমি ভয় পেয়েছিলাম ওই দিন যেদিন আয়াত নাজিল হলো, কিন্তু আমি বদলাতে দেরি করে ফেলেছি। তার চোখে পানি চলে আসলো, তার ঠোঁট কাঁপছে, সে ধীরে ধীরে পড়ে যাচ্ছে। শেষ কথায় সে বলল, ওহে আবদুল্লাহ, আমাদের সবাইকে রবের কাছে ফিরতে হবে। এই বলে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। বছর কেটে গেল, আবদুল্লাহ বার্ধক্যে পা দিয়ে এলো। একদিন সে অসুস্থ হলো। তাকে ঘিরে মসজিদের মানুষ, পরিবারের সদস্য, ছোট ছোট বাচ্চারা। আবদুল্লাহর মুখে হাসি নিয়ে বলল, আমি সেই রবের কাছে যাচ্ছি যার সামনে আমি জীবন হাজার বার দাঁড়িয়েছি নামাজে। আজ সেই প্রকৃত সাক্ষাতের দিন। তার চোখ উজ্জ্বল হয়ে ওঠে। সে আল্লাহর জিকির করতে করতে মৃত্যুবরণ করলো। মানুষ বলল, এটাই সেই মৃত্যু যার প্রাপ্য তারা যারা আমার রবের সাথে সাক্ষাৎ হবে এই বিশ্বাস নিয়ে বাঁচে। নামাজ কঠিন হয় তাদের কাছে যারা আখিরাত ভুলে যায়। এটাই এই আয়াতের মূল শিক্ষা। আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, তুমি একদিন আমার সামনে দাঁড়াবে, এই দিনের জন্য প্রস্তুত হও। আখিরাতে দৃঢ় বিশ্বাস মানুষকে বদলে দেয়।
হারিথ বদলেছিল আয়াত শুনেই, এটাই প্রমাণ আল্লাহর বাণী হৃদয়কে জীবিত করে দেয়। আল্লাহর সাক্ষাৎকে ভালোবাসলে আল্লাহও তোমাকে ভালোবাসবেন। সহি হাদিসে আছে, আখিরাত স্মরণে হৃদয় নরম হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, এতে হৃদয় নরম হয়ে যায়। যারা আখিরাত বিশ্বাস করে তাদের জন্যই নামাজ হালকা হয়ে যায়। এটাই সূরা বাকারা ছেচল্লিশ নাম্বার আয়াতের সরাসরি শিক্ষা। প্রিয় বন্ধুরা, এই গল্পটি আমাদেরকে শেখায় জীবন ছোট, দুনিয়া ক্ষণিকের, আর সবচেয়ে বড় সত্য হলো একদিন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো। এই বিশ্বাস যার হৃদয়ে থাকে তার জন্য নামাজ সহজ হয়, গুনাহ ছাড়তে সহজ হয়, আর মৃত্যু ভয়ের নয় বরং সাক্ষাতের আনন্দ। ও আন্নাহুম ইলাইহি রাজিউন, এবং তারা তার দিকেই ফিরে যাবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আর পরবর্তী আয়াতের তাফসির পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করবেন। ধন্যবাদ।